স্যার, আপনার কাছে আমার একটাই কোশ্চেন, Mizan's Care সম্পর্কে এক লাইনে কিছু বলবেন।
আসলে এটা ভালো একটা প্রতিষ্ঠান আমার মতে। যখন আমি এখানে আসছিলাম আমি আসলে পারতামই না কিছু, আসলে English রিডিংটাও পড়তে পারতাম না। সো সেখানে আলহামদুলিল্লাহ বেটার, আমি এখন রিডিং পড়তে পারতেছি, ইভেন ইংলিশে কথা বলতে পারতেছি। যখন আমি এখানে আসছিলাম আমি খুবই মানে বিভ্রান্ত ছিলাম যে আসলে আমি পারবো কি না, কারণ আমার মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড মানে ছিল সব আরবি, কোনো ইংরেজি ছিল না। তো আমি খুবই নার্ভাস ছিলাম যে আসলে আমি পারবো কি না পারবো কি না। তারপর ফারহান স্যারের ব্যাচে জয়েন করলাম। সো ফারহান স্যার আমার যে বেস্ট টিচার ছিল, তো সে আমার আস্তে আস্তে আমাদেরকে ডেভেলপ করছে। সো আসলে আমি খুবই প্রাউড যে আসলে আমি মিজান্সকে আইসা ইংরেজি কথা বলতে পারতেছি এবং ইন ফিউচার ইনশাল্লাহ আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, আমি পারবো ইনশাল্লাহ। I hope that ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি কোন কোন কোর্সে আছেন স্যার?
আমি Writing কোর্সে আছি এবং স্পিকিং কোর্সে আছি,
আচ্ছা, স্পোকেনটা তো মনে হয় মোটামুটি শেষের দিকে, Writing কি শুরু করেছেন?
শেষের দিকে আছে। Writing সেটাও শেষের দিকে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তো আমাদের যে প্র্যাকটিস ক্লাসগুলো আছে, language club and speaking partner, weekly ছয় দিনই তো আমরা প্র্যাকটিস ক্লাস দিচ্ছি, এই ক্লাসগুলো কি আপনি জয়েন করছেন?
হ্যাঁ জয়েন করছি, জয়েন করছি।
আপনার কি মনে হয় একটা স্টুডেন্টের ইমপ্রুভের জন্য এই প্র্যাকটিস ক্লাসগুলো কি দরকার?
অবশ্যই, যে একটা স্টুডেন্ট যদি ক্লাস করে শুধু তাহলে সে ইমপ্রুভ করতে পারবে না, because তার অবশ্যই ল্যাঙ্গুয়েজ ক্লাবে আসা দরকার। কারণ ল্যাঙ্গুয়েজ ক্লাবটা হচ্ছে ফ্রেন্ডলি একটা ক্লাস। সো মানুষ আসে, তারপর সারা কোশ্চেন করে, সে কোশ্চেনের উত্তর দেয়। সো এটা আসলে খুবই হেল্পফুল আমি মনে করি স্টুডেন্টের জন্য। তো অবশ্যই স্টুডেন্টের শুধু ক্লাসে আসলে হবে না, অবশ্যই ল্যাঙ্গুয়েজ ক্লাবে জয়েন করতে হবে, এটা তাদের জন্য বেস্ট একটা পয়েন্ট I think.
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের উদ্দেশ্যে কি কিছু বলার আছে যারা এখনো ভর্তি হয়নি?
যারা এখনো ভর্তি হয়নি আমি অবশ্যই বলতে চাই তোমরা অবশ্যই চলে আসো। আমি জানি যে তোমরা ইংরেজি পারো না, আমিও তোমাদের মধ্যে এরকম ছিলাম। সো ইংস সো ইনশাল্লাহ আমি বলতে চাই যে আমি এখন আলহামদুলিল্লাহ যে ইসে আছি, সো আলহামদুলিল্লাহ ভালো। আমি একটা জায়গায় যে ইংরেজিতে কথা বলতে পারতেছি, আগে আমি এটা মোটেও পারতাম না। আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা অবশ্যই মিজান্স কেয়ারে আসো এবং তাদের সাথে থাকো, অবশ্যই থাকতে থাকতে ইনশাল্লাহ তোমরাও স্পিকিং করতে পারবা আমাদের মতো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।